আমি Mahfuzur Rahman Ilias, advocate, Supreme Court of Bangladesh. দেখুন, এই যে নোটিশ পাঠানোর যে বিষয়টি, নোটিশ পাঠিয়েছেন, নোটিশ ফেরত এসেছে, আপনার মনে ধারণা জন্ম নিয়েছে যে আদৌ কি তালাকটি কার্যকর হয়েছে কি হবে না। দেখুন, আইনে যে বিষয়টি বলা হয়েছে যে আপনি যে পদ্ধতিতেই আপনি তালাক প্রদান করুন না কেন, স্বামী তালাক প্রদান করুক আর স্ত্রী তালাক প্রদান করুন না কেন, যেই তালাক প্রদান করিবে তাকে আইনে বলা হয়েছে, পারিবারিক আদালত অধ্যাদেশ অনুযায়ী 7 ধারায় বলা হয়েছে, তিনি তালাক প্রদানের সিদ্ধান্ত নেওয়ার পর একটি চিঠি তিনি প্রেরণ করবেন। যে চিঠিটা পাঠাতে হবে স্ত্রী যে এলাকায় বসবাস করেন সে এলাকার চেয়ারম্যান কিংবা মেয়রের কাছে পাঠাতে হবে। পাশাপাশি একটি কপি তার অপোজিট পার্টিকে পাঠাতে হবে, অর্থাৎ স্বামী তালাক দিলে স্ত্রীকে দেবে, স্ত্রী তালাক দিলে স্বামীকে পাঠাতে হবে। সঠিক নিয়ম মেনে এই নোটিশটি প্রেরণ করতে হবে। নোটিশটি গ্রহণ করলো কি করলো না সেটা আসলে দেখবার বিষয় না, দেখবার বিষয় হচ্ছে উনি আসলে পাঠিয়েছেন কি না। তো সেক্ষেত্রে আমাদেরকে সঠিক পদ্ধতি মেনে এই নোটিশটা প্রেরণ করতে হবে। যেভাবে নোটিশটি প্রেরণ করি সেটা হচ্ছে, এই তালাকের নোটিশটি প্রথমত রেডি করতে হবে। রেডি করার পর স্ত্রী যে এলাকায় বসবাস করে সেই এলাকার চেয়ারম্যান কিংবা মেয়রের ঠিকানাটি সংগ্রহ করতে হবে আমাদেরকে। ওই ঠিকানা সংগ্রহ করার পরবর্তী সময়ে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটি নোটিশ রেডি করতে হবে। পারিবারিক আদালত অধ্যাদেশের 7 ধারা অনুযায়ী একটি নোটিশ রেডি করতে হবে এবং সেই নোটিশটি আমাদের ডাক বিভাগের মাধ্যমে অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে এই নোটিশটি প্রেরণ করতে হবে। তো এই নোটিশটি প্রেরণ করার সময় আমাদেরকে সংরক্ষণ করতে হবে, আমরা যে নোটিশটি প্রেরণ করেছি সেই নোটিশটি যে পাঠানোর পর পোস্ট অফিস থেকে যে ডাক রসিদটি দিয়ে থাকে সেই রসিদটি আমাদেরকে সংরক্ষণ করতে হবে। পাশাপাশি যে নোটিশটি আমি পাঠিয়েছি সেই নোটিশটি আমাকে সংরক্ষণ করতে হবে।